এক জাতের মুসলিম আছে নামাজ রোজা করে, ঠিক কিনা? এক জাতের মুসলিম আছে নামাজ রোজা করে, ওরে জলসা মাহফিলে আইসা মিনা বাজারে আড্ডা মারে নবী গো, ও ওদের মন ভালা না। কথা কোন ঠিক কিনা? বুঝবি মুসলমান, এ যুবকেরা তোদের পায়ে ধরে বলি, একবার বুঝবি, একদিন বুঝবি, সময় আইতাছে আমার আল্লাহর তরফ থেকে যখন মার আসবে, মিনা বাজারে যাবি দূরের কথা, কত চিৎকার পারবি এক গ্লাস পানির জন্য, ওই দিন কিন্তু তোদেরকে আল্লাহ দিবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেছে, যদি তোমরা জান্নাতে যেতে চাও আর জান্নাতের আশা করো, আমার রাসূল বলছে তাহলে তোমরা কি করো, সাহাবাদের চরিত্রের সাথে তোমাদের চরিত্র মিলাইয়া লও। তার মানে সাহাবারা যেইভাবে চলছিল তোমরাও চলো, ঠিক সাহাবাদের চরিত্রের সাথে তোমাদের চরিত্রকে লাগাও। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, সাহাবাদের চরিত্র দেখতে গেলে লাউ গাছের মধ্যে, সাহাবাদের আমলের মধ্যে লাউয়ের গাছের গুড়ির মধ্যে স্যান্ডেল লটকাইয়া চোখ বানাইয়া কোন জায়গায় রাখছিল, দলিল আসেনি? কথা কয় না মুসলমান, আছে কি? লাউ গাছের মধ্যে গুড়ির মধ্যে কি কয়, এই মাটিটা দহি দিয়া চুনকালি দিয়া তারপরে লগে স্যান্ডেল ঝুলাইয়া তাও কি মোটা হাসুন একটা দিয়া, আছে কি সাহাবাদের জিন্দেগির মধ্যে এমন কোন আছিল কি? আমার প্রশ্ন হলো, এই দুনিয়ার মহিলারা, তোমাদের সাধারণ লাউ গাছ যদি মানুষের নজর লাগলে নষ্ট হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? লাউয়ের মাঝে পুরুষের নজর লাগলে যদি নষ্ট হয়ে যাইতে পারে, মিনা বাজারে যারা আড্ডা মারতাছ, তোমাদের দিকে ছেলেদের নজর লাগা তোমাদের বডিটা কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে কিনা? কথা কোন ঠিক কিনা? এটা সমাজের ইতিহাস এগুলো না, সমাজের কানুন এটা না। হযরত আলী পীর সাহেবের নামে বদনামি, কালকে হয়তো কেউ ভিডিও করবে এটা, আর এটা হয়তো কেউ ফেসবুকে দিবে, কেউ হয়তো আছে না নাই, এটা হোয়াটসঅ্যাপে কারো যে কোনো ব্যবস্থা করে এটা যে কোনো পর্যায়ে নিয়ে ভিডিও বানায়, ওটার সাথে আরো কিছু মিছিল করে বা সেটা ভাইরাল করে দিতে পারে। আজকে বর্তমানে জামানার মধ্যে এটাই বেশি চলছে, কিন্তু যারা এটা ভাইরাল করবে তারা একবার চিন্তা করবে না যে ওরাও তো আমাদের জাতীয়, ওরাও তো আমাদের মুসলিম ভাই, ইজ্জত তো ওদেরকে যাবে না, আমিও তো ধ্বংস হতে পারে, এটা কিন্তু ওরা চিন্তা করবে না। ওই যুবকেরা চাবে যে এই সুন্দর একটা ছেড়ি, সুন্দর একটা মহিলা, ওর একটা পিকচার ফটো যখন এখানে তুললাম কালকে ভাইরাল করে দিই। আছে না এরকম ছেলে? কথা কোন ঠিক কিনা? আছে কি নাই? আছে না নাই? আমার বন্ধুগণ, লাউ গাছের লাউ যদি নষ্ট হয়ে যাইতে পারে, আমার প্রশ্ন হলো, হে দুনিয়ার মহিলারা, তোমাদের লাউ গাছে নজর লাগলে যদি লাউ নষ্ট হয়ে যায়, পয়সা যায়, যার জন্য নজর না লাগার কারণে স্যান্ডেল জুতা ঝুলাইয়া রাখছো, রাখছে কিনা? স্যান্ডেল জুতা ঝুলাইয়া দিছ, সাজুগুজু হয়ে বাড়িতে নাই থাইগা মিনা বাজারে ঘোরাফেরা করছো, তোমাদের শরীরে স্যান্ডেল জুতা কোনখানে লাগাইছো, কথা কোন ঠিক কিনা? লাউ যদি নষ্ট হয়ে যাইতে পারে, তাহলে একজন মহিলার শরীরের মধ্যে অন্য পুরুষে যদি নজর দেয়, তার শরীর দেখে, তার চুল দেখে, নাই এগুলো আমি ভুল বলতেছি নাকি? কথা কোন ঠিক কিনা? তাহলে আমার বন্ধুগণ, ওদের শরীর কি নষ্ট হইতে পারে না? লাউ একটা বস্তু নষ্ট হবে, তোমাদের শরীরটা পা বাড়ি বাবা কোন ক্ষেত্রে বানাই আনছো, কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে আমাদের মা বোনদেরকে সঠিক রাস্তায় আসার জন্য মা ফাতেমার চরিত্রের সাথে চরিত্র মিশায়া আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা যাতে চলার তৌফিক দান করে, শিক্ষার দিয়ে কোনা আমি খারাপ পাইছুন? কথাটা খারাপ পাইছুন কি? আর আমার কথা জানেনি, কথা কি কন? আমি ওয়াজ স্টেজে যখন বসি, আমার বাবারা, আমার ভাইয়েরা, আমার দাদুরা, বুঝছেন নাই, এরা যে যে নিচি বাঁচাবি থাক, যে শহীদুল হুজুর আইছে তাহলে আইব, এই যে আমগরে এই যে একজন হুজুর সাহেব দেন কই জানি আসি, আর নিজেই ধরা দিছে, কথা কোন ঠিক কিনা? আরে এরা পাগল কত থাকে, কথা কোন ঠিক কিনা? এখানে এই জন্য একটা কবি গান কইছে, ওরে কলবে কলবে মিল না হইলে, ঠিক কিনা? কথা কয় না।